দেখো বন্ধুরা, আমি বানাবো আজকে সবজি খিচুড়ি। তার জন্য আমি ঝিঙে কেটেছি এরকমভাবে, আলু, লাল আলু, ওটা হচ্ছে কুন্দরু আর ওটা হচ্ছে কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো, এটা হচ্ছে খেসারির ডাল, মুসুর ডাল, মুগ ডাল, চাল, ঘরের চাল দিয়ে করব। তো দেখতেই পাচ্ছ চালের থেকে ডালের পরিমাণ বেশি। তো ভালো করে আমি সব ধুয়ে নিয়েছি। এবার দেখো গ্যাসে আগুনের মধ্যে দেখো হাঁড়ি জল দিয়ে বসিয়ে দিয়েছি, গরম হতে বসিয়েছি। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে একবারে ফোড়ন দিয়ে আমি খিচুড়িটা বসাবো। তো তার জন্য আমি তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দেব হচ্ছে গিয়ে এই যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে আমি প্রথমে আলুটা দিয়ে দেবো। দেখো আমি আলু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো আলু দিয়ে। আর এদিকে দেখো এটাও গরম হয়ে গেছে জলটা। এবার যে আমি চাল ডাল সব ধুয়ে রেখেছিলাম দেখো সেগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার এই যে দেখো আমি দিয়ে দিয়েছি। এবার ওপরে যে ফেনাটা উঠবে ওটা ফেলে দেবো। তো যাই হোক, এবার এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি রাঙা আলুটা দিয়ে দিলাম, মানে মিষ্টি আলু। আমি সব সবজিই দিয়ে দেবো অবশ্য একবারে। দেখো আমি ঝিঙে আর কুমড়োটাও এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এদিকে দেখো এর ফেনা উঠছে, তো আমি এই ফেনাগুলো ফেলে দেবো। তো যত ভালো পরিষ্কার করে দেবে ফেনাগুলো তত ভালো খেতে হবে। দেখো এদিকে আমি সবজিটাও নেড়ে নিয়েছি ভালো করে। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দেখো দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি ভালো করে ভেজে দেবো, মানে নেড়ে দেবো।
এবারে দেখো মশলা, এটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়ে ওটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটা সব সবজির সাথে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে এখানেই ভালো করে সুন্দর করে সেদ্ধ করে নেবো আর কি, কষিয়ে ভাজা ভাজা করে। আর এদিকে দেখো আবার আমি দেখছি ভাতটা কতটা হলো। দেখো আমি আবার নেড়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে কষতে কষতে। আমি এদিকে দেখছি কতটা সেদ্ধ হলো ভাতটা, আবারও দেখে নিচ্ছি। তো যাই হোক দেখো হয়ে গেছে। এবার আমি ওই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, এবার ফুটতে দেবো। দেখো আমি দিয়ে দিয়েছি, সব ভালো করে নেড়ে ফুটতে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর ফুটছে, সব সবজি গোটাও আছে, সব গোটাও আছে, এদিকে সব সেদ্ধও হয়ে গেছে সুন্দর। দেখো আমি নামানোর আগে ঘি দিয়ে দিলাম। দেখো আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তো আমার খিচুড়িটা আজকে হয়ে গেছে। তাহলে চলো আজকের মতন টাটা।